আপনারা যারা অফিস সাপোর্ট স্টাফ অর্থাৎ অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকছে পরীক্ষার suggestion, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, অফিস সহায়ক জব রিভিউ এই বইটির pdf অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। বইটির pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। বইটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটির pdf সংগ্রহ করে নেবেন। এখন suggestion, প্রথমে কি কি পড়বেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb. এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত বা অষ্টম শ্রেণীর গণিত, এই দুইটা বই ভালোভাবে শেষ করতে পারলে সব পরীক্ষাতে আপনি ভালো করতে পারবেন। আর যারা এই দুইটা বই সংগ্রহ করতে পারবেন না তারা আমাদের গণিত পিডিএফটি সংগ্রহ করে নেবেন এই বইটির পাশাপাশি। সাধারণ জ্ঞান, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বাংলাদেশের স্বাধীনতা, ভাষা আন্দোলন এবং বঙ্গবন্ধু সম্পর্কে এ টু জেড আপনাদের পড়ে যেতে হবে এই বইটা থেকে। এই বইটার pdf সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। এখন আমরা দেখব বিগত সালের একটি প্রশ্ন কেমন। এটা ছিল নৈর্ব্যক্তিক প্রশ্ন, আপনাদের পরীক্ষায় নৈর্ব্যক্তিক আসতে পারে অথবা রিটেন আসতে পারে। রিটেনের ক্ষেত্রে একটি পার্থক্য যে এই অপশনগুলো দেওয়া থাকবে না, আর এমসিকিউ আসলে এই অপশনগুলো দেওয়া থাকবে। এবার আমরা প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি। বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। মাঝি, আমাশয়, বালতি এগুলো কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। নন্দিত এর বিপরীত শব্দ কি? নিন্দিত। গগন শব্দটির অর্থ কি? আকাশ। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার ভূষিত হন? উনিশশো তেরো সালে। স্বাধীন বাংলাদেশের মুজিবনগর সরকার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। বিভিন্ন অঞ্চলে মুখ্য মুখের ভাষাকে কি বলে? মুখের ভাষাকে উপভাষা বলে। কোন বানানটি শুদ্ধ? নিশীথ। যে নারী প্রিয় কথা বলে, যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবন্দা, প্রিয়ংবদা। চকলেট কোন দেশের শব্দ? মেক্সিকো। অলস এর বিশেষ পদ কোনটি? আলসেমি। একাত্তরের ডায়েরি গ্রন্থটির রচয়িতাকে? সুফিয়া কামাল। চাচা কাহিনী গ্রন্থের লেখককে? সৈয়দ মুজতবা আলী। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল কবে প্রকাশিত হয়? আঠারোশো আটান্ন সালে। মুক্তিযোদ্ধা বিষয় নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। চলচ্চিত্রের সঠিক সন্ধিবিচ্ছেদ কি? চলচ্চিত্র। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলার ছোট গল্পের জনক বলা হয় কাকে? রবীন্দ্রনাথকে। গ গণ কবর গণকবর শব্দে গণ অর্থ ব্যবহৃত হয়েছে বহুবচন অর্থে। অপতুল্য শব্দের অর্থ কি? অপর্যাপ্ত।
জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? ফিনল্যান্ড। মুক্তিযুদ্ধের মুজিবনগর সেক্টর কত নং সেক্টর অধীনে ছিল? আট নং সেক্টর অধীনে ছিল। মুক্তিযোদ্ধা ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? হুমায়ুন আহমেদের। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি যে কয়টি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে? সতেরোটি। আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। দেশের প্রথম ওষুধ শিল্প পার্ক কোথায় অবস্থিত? গজারিয়া। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশই ডিসেম্বর। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মা মহিলাকে বীর প্রতীক উপাধি ভূষিত করা হয়? দুইজন। ডব্লিউএইচ এর সদর দপ্তর কোথায়? Geneva. The boy play football, এখানে পেলের সাথে এস হবে, পেলেস হবে। How nice bird, এখানে এ হবে। How nice bird, এখানে এ হবে। He joined army, he join the army হবে, এখানে দা হবে। I have eat rice, eaten হবে। প্রথমে যেহেতু গ্যাপ আছে এখানে হ্যাড বসাইতে হবে। The since blunt, এখানে সিন্স যেহেতু বহু বচন এখানে আর হবে। The teacher said the earth round, যেহেতু প্রেজেন্ট এটা চিরন্তন সত্য এই কারণে মুভস হবে থার্ড পারসন সিঙ্গুলার অনুসারে। I have been living in the Dhaka, যেহেতু একটা টাইম বলা হচ্ছে সিন্স হবে। Feed is the past form of the word, feed এর past form feed. I have headache, I have এখানে নো আর্টিকেল, আর্টিকেল বসবে না। The patient died, যেহেতু পেশেন্ট মারা গেছে অতীতকাল হ্যাড ডাইড হবে। আর বিফোরের আগে সবসময় বিফোরের আগে সবসময় হ্যাড এবং ভার্বের তৃতীয় রূপ বসে। He talks as if, as if এর পরে যদি বি ভার্ব থাকে তাহলে ওয়ার বসে, আর অ্যাজ if এর পরে যদি বি ভার্ব না থেকে অন্য কোনো ভার্ব থাকে তাহলে অবশ্যই ওই ভার্বের আগে হ্যাড তারপরে তৃতীয় রূপ বসবে। যেহেতু এখানে ডু আছে তাহলে ডু আছে এখানে অন্য কোনো অপশনে নাই, তাহলে আমাদের ওয়ার বসবে। How many paras are in the paragraph, কতগুলো প্যারাগ্রাফে কতগুলো প্যারা থাকে? একটাই। Which one of the following is abstract noun? Abstract noun children childhood. What is the verb of the word shortly? Shorten. The man divided his land his son, যেহেতু অনেকগুলো পুত্র এমন হবে। Water can be change into. What is the correct spelling? Shakespeare, বানানটা Shakespeare. He is the bad boy in the class, worst হবে, যেহেতু দা আছে তারপরে অ্যাডজেক্টিভের তৃতীয় ফর্ম বসে, ওয়াস্ট হবে। ম্যান is artist, এখানে দা বসবে, অফ আছে, অফের আগে একটি শব্দ থাকলে তার আগে গ্যাপ থাকলে অবশ্যই দা বসে। দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত চার এবং তাদের ব্যবধান ছোট ব্যবধান পনেরো হলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হবে ষাট। নিচে কোনটি অমূলদ সংখ্যা? দুই। তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল তিরিশ হলে এদের মধ্যে বড় সংখ্যা কত? একুশ। নিচে কোনটি মৌলিক সংখ্যা? দুই। একটি সুষম পঞ্চভুজ প্রত্যেকটির কোণের মান কত? সুষম পঞ্চভুজের প্রত্যেকটি কোণের মান একশো আট ডিগ্রি। সাত বছর আগে পুত্রের বয়স পিতার বয়সের এক বাই পাঁচ অংশ ছিল। বর্তমান তাদের বয়সের অনুপাত এক বাই তিন হলে সাত বছর পর পুত্রের বয়স কত হবে? একুশ। মিরাজের মাস মিরাজের বেতন রানী মিরাজের মাসিক বেতন রনির মাসিক বেতনের দ্বিগুণ এবং রনির মাসিক বেতন আকাশের মাসিক বেতনের পাঁচ গুণ। তাদের মোট মাসিক বেতন উনপঞ্চাশ হাজার টাকা হলে রনির মাসিক বেতন কত? সাত হাজার টাকা। এক গজ সমান কত ফুট? তিন ফুট। টাকায় পঞ্চাশটি দরে ক্রয় করে চারটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? পঁচিশ পার্সেন্ট। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় এক হাজার টাকায় না সরি দশ হাজার টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? দুই হাজার একশো টাকা হবে, অর্থাৎ একুশশো। কোন শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ? শহরে শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ হলে দুই বছরের পর ওই শহরের জনসংখ্যা কত হবে? সাতষট্টি হাজার সরি সাতষট্টি চব্বিশ। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার এবং উচ্চতা চার মিটার। এতে কত লিটার পানি ধরবে? চব্বিশশো লিটার। সরি, একই ডাবল চলে আসছে। আর ভিডিও শেষে একটি কথা বলে রাখি, আপনারা যারা খুব দুশ্চিন্তায় আছেন তাদের জন্য এই বইটা সাজেস্ট করছি। আপনারা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে বইটি পড়লে আশা করি আপনারা নিজেরাও নিজেদের জীবন কিভাবে সফলতার দিকে নিয়ে যেতে হবে নিজেরাই বুঝতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল।